থানার দন্দিও আছে। আমার বাবার নাম হলো মোহাম্মদ আব্দুল চেয়ারম্যান, যে থানার দন্দি।
আব্দুল হাই চেয়ারম্যান। ও, তো এখানে কি জন্য আসছেন?
এখানে বেগলায় দোয়া করি যে
ব্যাকেলায় দোয়া করেন? ও, কি দোয়া করেন বলেন তো?
গরিবের কেউ ভালোবাসে না।
আচ্ছা,
এক তিন বিয়ে করছি যে আর টিয়া হিসাবে চুরি করে লই গেছে এ মাইয়াওয়ালা গল।
তিন বিয়া করছেন? কে নিছে? মাইওলা কে কে? মাইওলার নাম কন? তিন বিয়া বউগুলোর নাম কন?
অজ্ঞার নাম হলো নুরবানু, যে আজগার নাম হলো সাফিয়া, আজগার নাম হলো তোলাতি
নূরবানু। আরেক গে? তারপরে? আচ্ছা, তো এদের ছেলে মেয়ে আসেনি?
আছে মিরাজ গাইসালা বিরিখিলে ইত্যাদি।
নাম বলেন। কি করে? আচ্ছা, আরেক গে?
আরগা মুসাফুর আছে আর ওয়াদিল কাদির।
হ্যাঁ, এতে কি করে?
হাতে হিয়ানে বিয়া করছে, শ্রীটাং অজ্ঞা বিয়া করছে, হাতে টিয়া হইছে তুকা লই চাই করছি তোর মার লই তুই খা গই,
আচ্ছা, আরেক গে? তারপরে কে আছে?
আর বিয়া করতাম না চাচা না
আর করতেন না তো সেগুলো কি আপনার বাদ না?
দে।
তো তাহলে আপনি কিলে বাইরে হয়েছেন?
আর গরিবের লাই দোয়া করি, যে সবার লাই দোয়া করি।
দোয়া করেন তখন হে হেগুন অন হেগুনে তো আপনার টোয়ার বাইর টোয়ার তো আপনার তো বাইর টোকার হেগুনে।
এগুলো যান তুই তো এগুলো যান চাচা, এগুলো যান।
জি আচ্ছা নেমু অন হেগুনে বাইর টোকার তো আপনারে। আপনার নাম কন?
আলহামদুলিল্লাহ। মোহাম্মদ আবুল বাসার,
আপনার বাবার নাম কন?
মোহাম্মদ আব্দুল্লাহ চেয়ারম্যান।
আব্দুল্লাহ চেয়ারম্যান।
যে
আপনার গ্রামের নাম কিয়া?
আগে দক্ষিণ আসিয়া ছিলাম, জাজমারা আছে না, এ জাজমারা আজ কালকে দাম আল্লাহ দিবা সারিয়া।
হ্যাঁ, অনগা। হ্যাঁ, বাড়ির নাম কি? আনো বাড়ির নাম?
আঙ্গ বাড়ির নাম হলো হতমারা গো বাড়ি, যে
হতমারাগো বাড়ি, থানারের কনফাসে বাড়ি,
থানার দক্ষিণ দিক সোলোমান চেয়ারম্যান আছে না, এ হিয়া দন্দি যে যে
দক্ষিণ। হ্যাঁ হ্যাঁ, হিয়া দোন দিগেন। তখন তো আপনার ছেলে মেয়ে আপনার খুঁজ দিয়ে আছে, আপনি ইয়ানো শুয়ে দিয়েছেন কে?
আলহামদুলিল্লাহ দোয়া করি দাম গই আল্লাহ নামলো যে তে
বাড়ি চলে যাবেন নি? যাবেন নি? সেগুলো বাধ্য তো কেন? ঠিক আছে। আর মেয়ে আছে নি?
মাঞ্জা সারিয়া ওগারে সাল্লা টিয়া দি বিয়া দিছি। হিয়া হিজার ক যার সন্তান হিজার কালকে গেছি লাখাইলা গিরে বা গেলাম বেলাল মেম্বারের হুত হেতার হুতগা দিয়গা
হিজার নাম কিয়া? তারপর মাইয়া আজ্ঞা কনা বিয়ে দিছেন?
ওগা দিছি রেণু বাজার হুবিদি বিবি আইসা।
আচ্ছা, হিজার নাম কিয়া? বিবি আইসা। তারপর গা?
তারপরে ওগা দিছি আলান বাজারে দুগা দিছি যে
হ্যাঁ, সেগুলোর নাম কন?
আজি আজি
হ্যাঁ, কি আজি?
বেলাইতাজি যে আজ জামাই যে মাহাতমা।
বেলাইতাজি। বেলাইতাজি আপনার কিয়া? জামাই। মেয়ের নাম কিয়া? মা হাতে মা। আরেকটার নাম কিয়া?
আর অজ্ঞা আছে হিজারে বিয়া দিয়ে এলাম।
দিয়ে রাখবেন, ঠিক আছে।